পার করেগা তারক বোম। আর এখানে বাঁকের দাম কিন্তু মাত্র কুড়ি টাকা থেকে শুরু। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। এবং এখানে একটা দোকান, এখানে কিন্তু অনেক দোকান আছে, তোমাদের যেই দোকান থেকে ভালো লাগে তোমরা সেই দোকান থেকেই তোমরা কিনতে পারো। পার করেগা পার করেগা পার করেগা তারক বোম তারক বোম। হ্যালো ভিউয়ার্স, আমি সুজয়, তোমাদের হচ্ছে VLOGS WITH SUJAY. আজকে বেরিয়ে পড়লাম আবার নতুন একটা ব্লগের উদ্দেশ্যে। আজকে যাবো তারকেশ্বর বাবাধাম, বাবার মাথায় জল ঢালতে। আমরা প্রতি বছরই যাই। এখানে আমরা কেন বলছি তার কারণ আজকের ব্লগে আমি একা যাবো না, আমাদের পাড়ার থেকে সবাই যাচ্ছি। তো চলো আজকে যাত্রাপথ শুরু করা যাক। আর সব ইনফরমেশন মানে বাঁকের কীরকম দাম সব কিছু যাবতীয় ইনফরমেশন আমি দিয়ে দেবো এই ভিডিওতে। আগের বছর যখন গেছিলাম তখন আমি ব্লগে তোমাদের দেখিয়েছিলাম, তো এই বছর চেষ্টা করবো যতটা ইনফরমেশন দেওয়া যায় সব দেওয়ার। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক, আর ব্লগটা সম্পূর্ণ দেখো এবং সাপোর্ট করো। তো আমরা যেই গাড়িতে যাবো সেই গাড়ি নিয়ে চলে এসছে, এই গাড়িতে করে সবাই যাবো, এক এক করে সবাই এখনও আসছে। আর আমাদের যে মেন যে লিডার, না না মেন হেড আমি না, মেন
এক এক করে আসছে। হ্যাঁ, মেন হেড এই যে দেবা দেবা দে দে, এই যে ওই যে অরেঞ্জ কালার পরেছে, ওকে পিটানোর জন্য আমরা ব্রাশ নিয়েছি একটা বড় লম্বা, খুব পিটাবো।
মেন হেড হচ্ছে এই পাড়ার অর্ঘদা, কারণ ওর উদ্যোগে কিন্তু যাওয়াটা হয় প্রতি বছর। তো গাড়ি চলে এসেছে এবছর এবং আরও সব লোকজন আসছে, মানে যারা যারা যাবে আমাদের সাথে। তো চলো যেতে যেতে আরও অনেক কথা হবে। পার করেগা পার করেগা।
টেনে তো তুললাম গাড়িতে, এরকম চারতলা করে চারতলা করে
সবাই মিলে যাওয়াটাই কি মজা না?
এখন চলে এসেছি ঈশ্বরগুপ্ত সেতুতে। এখান থেকে এখন টোল ট্যাক্স কাটতে হচ্ছে এবং পেছনে কিন্তু আরও তারকেশ্বর কিন্তু যাত্রী আছে, মানে পেছনে দেখতে পাচ্ছ অনেক গাড়ি রয়েছে। তো আমাদের গাড়ি এখন টোল ট্যাক্স দেবে, তারপর উঠে যাবো ঈশ্বরগুপ্ত সেতু। তো চলো খুব এনজয় হবে আজকের এই ব্লগে। তো এটা হচ্ছে এখন ঈশ্বরগুপ্ত সেতু, দেখতে পাচ্ছ। আর এই নিচে কিন্তু গঙ্গা রয়েছে।
বাবা বাবার নামে দোষ হবে। ওখান থেকে একবার ডাক্তার দেখিয়ে বাড়ি আসবা, বাবাকে বলবা প্রেসক্রিপশন।
বলতে বলছি আচ্ছা এখনই বাই বাই আনছি আমি গাড়ির লোক।
এখন চলে এসেছি আমি শেওড়াফুলি ঘাটে, এটা অনেকে নিমাইতীর্থ ঘাট বলেও চেনে। সেখানেই যাবো, স্নান করবো এবং স্নান করে জল নিয়ে কিন্তু চলে যাবো তারকেশ্বর হাঁটা দেবো। আর এখানে অনেক দোকান আছে, বাঁকের কিরকম দাম তোমাদের জানাবো এই ভিডিওতেই, তো ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকো। এখন চলে এসেছি শেওড়াফুলিতে, এটা অনেকে নিমাইতীর্থ ঘাট বলেও চেনে, দেখতে পাচ্ছ। সামনে গেলে কিন্তু গঙ্গা, আর এখান থেকে কিন্তু তোমরা যদি বাঁক নাও বা ছিকা নাও, দেখতে পাচ্ছ কিন্তু অনেক সব দোকানে কিন্তু এখানে ছিকা টানানো রয়েছে, তোমরা এখান থেকে তোমরা কিনতে পারো। এবং যদি বাঁক নাও, সে বাঁকের জন্য কিন্তু এখানে সব সরঞ্জাম আছে, তোমরা এখান দিয়ে বাঁকের মানে যা যা লাগাই লাগে, ত্রিশূল লাগাতে পারো, এখানে সব কিছু যাবতীয় পেয়ে যাবে। এবং তোমরা কিন্তু এই যে ছিকা যেগুলো হয় এগুলো কিন্তু প্লাস্টিক, আর যদি মাটির নাও, মাটির ওখানে আছে।
তোমরা এখানে যদি তোমরা বাঁক নাও, যে বাঁকের জন্য যাবতীয় জিনিসগুলো তোমরা সবকিছু এখানে পেয়ে যাবে এ টু জেড। এবং যদি বাঁক না নাও, যদি ছিকা নাও, এই যে ছিকা, এগুলো প্লাস্টিকের, তোমরা এখানে ছিকাও নিতে পারো। তো আমি ছিকা নিয়েই যাব। এবং শুধু প্লাস্টিকের ছিকা নয়, তুমি যদি মাটির নাও তাহলে মাটির ওখানে আছে ওইদিকে, আর এই দিকটা হচ্ছে গঙ্গা। তো এখন সেখানেই যাবো, স্নান করবো এবং স্নান করে জল নিয়ে কিন্তু চলে যাবো তারকেশ্বর হাঁটা দেবো। কত দাম আছে এগুলো? দশ টাকা করে। আর বাঁকের দাম কত আছে? মানে সব রকম দাম এখানে আছে। এমনি স্টার্টিংটা কত থেকে বাঁকের দাম শুরু? বাঁকের দাম কত থেকে স্টার্টিং? কুড়ি টাকা। মানে যার যেরকম দরকার সেরকম পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো তোমরা শুনতে পারলে তোমাদের যেরকম দরকার তোমরা সেরকম পেয়ে যাবে। আর বাঁক কিন্তু স্টার্টিং মাত্র কুড়ি টাকা করে। আর এগুলো হচ্ছে মাটির যে ছিকা বলেছিলাম, সেই মাটির ছিকা এগুলো, মানে ওখানে কিন্তু ছিল প্লাস্টিকের, আর এখানে রয়েছে মাটির। তোমরা এগুলো মানে একবার দেখে নেবে জল ভরে যে লিক আছে কিনা। তোমরা যদি এখানে এসে তোমরা যদি বাঘ কিনতে চাও তাহলে তোমরা কিন্তু এখানে এসে বাঘ তোমরা পেয়ে যাবে। এখানে শুধু বাঘ নয়, এখানে ছিকা থেকে যাবতীয় জিনিস যা যা লাগে তোমরা সব সরঞ্জামই তোমরা এখানে পেয়ে যাবে। তো আমি বাড়ি থেকে ছিকা নিয়ে এসেছিলাম, কারণ আমাকে ছিকা ছিল, এবং ফুলও আমাকে কিনতে হয়নি, তার কারণ মাই বাড়ি থেকে ফুল দিয়ে মালা গেঁথে নিয়ে এসেছিলো, যে আমাকে আর কোনো কিছু কিনতে হয়নি। আর এখানে বাঁকের দাম কিন্তু মাত্র কুড়ি টাকা থেকে শুরু। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। এবং এখানে একটা দোকান, এখানে কিন্তু অনেক দোকান আছে, তোমাদের যেই দোকান থেকে ভালো লাগে তোমরা সেই দোকান থেকেই তোমরা কিনতে পারো। আর এখন গঙ্গা থেকে স্নান করবো, গঙ্গায় স্নান করে জল নেবো, জল নিয়ে হাঁটা দেবো তারকেশ্বর ধামের উদ্দেশ্যে। তো ব্লগটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো।
করে দিয়েছি এগুলো।
তো যেখানে সবাই কিন্তু বাঁক নিয়ে এসছে, এবং এখানে কিন্তু বাথরুম করানোর জায়গা আছে। এইদিকে আসে কিন্তু বাথরুম, এখানে সবাই কিন্তু বাঁক নিয়ে এসছে, দেখতে পাচ্ছ সবাই কিন্তু বাঁক রেখে, শুধু বাঁক নয়, যেটা বলছিলাম এখানে কিন্তু অনেক দোকান আছে। দেখেছো প্রথমে এরকম বাঁক কিনতে হয়, তারপরে কিন্তু বাঁকটাকে সাজাতে হয় ফুল টুল দিয়ে। অনেকে আহ প্লাস্টিকের ফুল অনেকে নেয়, এবং কি শুধু প্লাস্টিকের ফুল নয়, প্লাস্টিকের ফুল, এরকম আকন্দ ফুল। আর এখানে খুব কাদা দেখতে পাচ্ছ, পা পুরো স্লিপ কাটছে। এখানে বৃষ্টি হচ্ছে, আকাশটা কিন্তু পুরোটা মেঘলা দেখতে পাচ্ছ, বৃষ্টি পড়ছে, জানি না রাস্তায় কি হবে। দেখি এখানে এখন থেকে কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, জানি না রাস্তায় কি হবে, কারণ আকাশে কিন্তু অনেক মেঘ রয়েছে। তো এখানে বাথরুমে কোনো অসুবিধা নেই, যদি বাথরুম পায়খানা দেখো, এগুলো হচ্ছে নেচার কল, এখানে তোমরা সবকিছু পেয়ে বাথরুম পায়খানা, এখানে সবকিছু ব্যবস্থা রয়েছে। এবং এবং এখানে ভিড় কিন্তু প্রচণ্ড ভিড়, ভালোই ভিড় আছে, কারণ অনেকেই কিন্তু এই সময়টা তারকেশ্বর যায়।
এখানে বাথরুম করার জন্য কিন্তু পাঁচ টাকা করে নেওয়া হয়। এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম গঙ্গার ঘাটের সামনে। এই হলো সেই গঙ্গার ঘাট, যেটাকে আমরা অনেকেই নিমাইতীর্থ ঘাট বলেও চিনি এবং অনেকে আমরা শেওড়াফুলি ঘাট বলেও জেনে থাকি। দেখতেই পাচ্ছ গঙ্গার ঘাটের সামনে মানুষজনের কতটা ভিড়। এখানে সব কিন্তু তীর্থযাত্রীরা এসছে। এখানেই কিন্তু স্নান করে তারপরে এখান থেকেই জল নিয়ে চলে যাবে তারকেশ্বর ধামের উদ্দেশ্যে বাবার মাথায় জল ঢালার জন্যে। তো আমি এখানে স্নান করব, আর তার আগে একটু গঙ্গার ঘাটটা তোমায় দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ উপরেও কিন্তু বেশ ভালো ভিড়, যেরকম গঙ্গার ঘাটের সামনে মানে জলের মধ্যে ভিড় রয়েছে, সেরকম কিন্তু উপরেও ভিড় রয়েছে মানুষের। দেখতে পাচ্ছ কতটা ভিড়। আর এখন কিন্তু ভাটা চলছে, তার কারণ জলটা কিন্তু অনেকটা কমে গেছে এবং অনেকটা কিন্তু।
কিন্তু দূরে সরে গেছে।
তো আমি এখন স্নান করবো, এর জন্য এই ফোনটা আমাদের পাড়া এক দাদা, তার নাম বাবুদা, বাবুদার হাতে ফোনটা দিয়ে দিই যে একটু ভিডিওটা করার জন্য। তো আমি এখন জলে নামছি, আর জলটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর আমি পড়ে যাচ্ছিলাম, তার কারণ নর্মাল যে গঙ্গা যেরকম সিঁড়ি মানে ধাপ ধাপ করে করা থাকে, সেরকম ধাপ সিঁড়ি ছিল না, এখানে নর্মাল নর্মাল ঢালু। দেখতে পাচ্ছ আরেকজনে কিন্তু পড়ে যাচ্ছিলো, কারণ জলের তলায় কিছু বোঝা যাচ্ছিলো না। আর এখানে আমি একটা ডুব দিয়ে জলটা ভরে নেবো, তারপরে হাঁটা দেবো তারকেশ্বর ধামের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ আরও অনেক তীর্থযাত্রী কিন্তু নামছে। আর এখান থেকে কিন্তু যেহেতু জল অনেকটাই কম, এর জন্য অনেকটা কিন্তু নিচে নামতে হচ্ছে। আর যেহেতু ঢালু সিঁড়ি, এর জন্য জলের নিচটা অনেক কিছু বোঝা যাচ্ছে না যে কোথায় পাটা রাখবো। তো আমার এখন স্নান করা হয়ে গেল, আমি এখন জল ভরে এখন আস্তে আস্তে উপরের দিকে উঠে আসছি। তো আমাদের সবার গঙ্গায় স্নান করা কমপ্লিট। আর স্নান করে উঠতে না উঠতেই শুরু হয়ে গেল দুর্যোগ। দেখতেই পাচ্ছ ভীষণ বৃষ্টি পড়ছে এখানে, এবং তার সাথে মেঘ ডাকছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। তো এর জন্য আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি সবাই মিলে। খুব বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি। দেখতে পাচ্ছ এখনও কিন্তু বৃষ্টি কমেনি, আরও বেড়ে গেছে। একে তো গা ভেজা, তারপরে আরও বৃষ্টি।
এখন আমরা প্রথমে যাবো ডাকাতকালী বাড়িতে। তো স্নান করে তো বেরিয়েছি, ওখানটায় প্রচণ্ড বৃষ্টি, যার জন্য অনেকটা সময় আমাদের ওখানে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তো এখন ফার্স্ট গন্তব্য হচ্ছে আমাদের ডাকাতকালী বাড়ি, সেখান থেকে যাবো, ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, টিফিন করবো ছোটোখাটো, তারপর আবার হাঁটা দেবো। পার করেগা, পার করেগা, পার করেগা, তারক বোম, তারক বোম, পার করেগা, পার করেগা, তারক বোম, পার করেগা, পার করেগা। তো এইবার মানে এইটা নিয়ে তো কভার হচ্ছে।
এইটা নিয়ে মানে হিসাব মতন সতেরো বার হয়, কিন্তু লকডাউনে যেহেতু দুবার বাদ গেছে, <clears throat> মানে কুড়ি আর একুশ বাদ গেছে, তাহলে সেই অনুযায়ী হচ্ছে পনেরো বার হচ্ছে।
হুম, আগের বছর যখন এসেছিলাম তখন কিন্তু বাবুদা ছিল, তোমরা ওই ভিডিওতে অনেকটা ভালোবাসা দিয়েছো। মোটামুটি ওই ভিডিওটাতে আমার পঞ্চাশ হাজার প্লাস ভিউজ গেছে। তো এই ভিডিওটা একটু ভালোবাসা দিও, ভিডিওটা শেয়ার করে দিও। তো এখন কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কি মনে হচ্ছে, মানে পুরোটা হেঁটে যাওয়া যাবে?
হ্যাঁ,
হ্যাঁ, কেমন লাগছে?
ঠান্ডায় কাঁপছি।
আসলে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি, যার জন্য আমাদের অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হয় শেওড়াফুলিতে। আর ঠান্ডা তো লাগবেই, তার কারণ বৃষ্টি হয়েছে, হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগবে, বুঝতেই পারছো। তো চলো ডাকাত কালী বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা বাইশ, এখন পৌঁছে গেলাম ডাকাত কালী বাড়িতে। এখন দাঁড়িয়েছি রাস্তার সাইডে, কারণ আমাদের সাথে আর আরও অনেকে এসেছিলো, তো তারা আসবে। তো যারা আগে পৌঁছে গেছে তারা এখন ওয়েট করছে, আর যারা আসেনি তার জন্য ওয়েট করতে হচ্ছে। সবাই মিলে আসবে, তারপর কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে মন্দিরে যাবো, একটু মন্দিরটা ঘুরবো, তারপরে আবার হাঁটা দেবো মানে তারকেশ্বর ধামের উদ্দেশ্যে। তো তোমাদেরকে মন্দিরে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আমি। তো চলো ব্লগটা দেখে দাও, কিন্তু যাবে না।
আগে মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করে হাঁটা দেবো। এই হলো ডাকাত কালীবাড়ি মন্দির, দেখতেই পারছো মন্দিরের সামনে কিন্তু তীর্থযাত্রীর ভিড়, আর মুখে বলে প্রকাশ করতে হবে না, কারণ তোমরা ভিড় দেখে বুঝতেই পারছো প্রচণ্ড ভিড়। আর দেখতে পাচ্ছ তার অপোজিটে কিন্তু আছে অনেক খাবারের দোকান, এখান থেকে চাইলে তোমরা খাওয়া দাওয়া সেরে ফেলতে পারো। এখানে অনেক দোকান আছে। এখন মন্দিরের ভেতরে ঢুকছি, প্রচণ্ড ভিড় দেখে বুঝতেই পারছো। আর মন্দিরের ভেতরেও কিন্তু অনেক দোকানপাট আছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু দোকান আছে। তোমরা এখানে যদি জল নিতে চাও তাহলে তোমরা এখানে জলও কিনতে পারবে। এবং এখানে ফল কিন্তু বিক্রি হচ্ছে, কাটা ফল, যদি তোমরা খেতে চাও তো এখানে তোমরা ফল নিতে পারো। এবং যারা যারা বাঁক নিয়ে আসবে এখানে কিন্তু ওরা বাঁকটা রেখে কিন্তু বিশ্রাম করতে পারবে, বাঁক ছিকা রেখে। দেখতে পাচ্ছ এখানে অনেক তীর্থযাত্রী কিন্তু সেগুলো রেখে কিন্তু বিশ্রাম করছে। এবং এই মায়ের কাছে যদি তোমরা পুজো দিতে চাও, এখানে কিন্তু পুজো দেওয়ার জন্য ডালার ব্যবস্থাও আছে, দেখতে পাচ্ছ এখানে ডালা কিন্তু রাখা রয়েছে। আর এই হলো মন্দির। আর যেটা বলছি দেখো, বারবার একটা কথা বলছি, এরকম সময় তারকেশ্বরে কিন্তু প্রচণ্ড ভিড় হয়। এরপর শ্রাবণ মাসে কিন্তু আরও ভিড় হবে। এখানে কিন্তু সব ধূপকাঠি মোমবাতি জেলে কিন্তু মায়ের কাছে পুজো দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে পুজো দিচ্ছে ধূপকাঠি মোমবাতি জেলে। এবং মন্দিরের সামনেটাও কিন্তু বেশ ভালোই ভিড়, সে আর বলতে হবে না মুখে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। তাহলে শুধু ভাবো যে তারকেশ্বর তাহলে কীরকম ভিড় হতে চলেছে। আর এই হলো ডাকাত কালীবাড়ি মন্দির, আর এই হলো মা, মায়ের সামনে দাঁড়িয়ে সবাই পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছ মায়ের মুখটা কিন্তু খুবই সুন্দর। আর তারকেশ্বরে যেতে গেলে যারা আমরা হেঁটে যাই বা গাড়িতে যাই, এই ডাকাত কালীবাড়ি মন্দির কিন্তু পড়বেই রাস্তায়, এর জন্য আমরা এখানে ঘুরে যাই প্রতি বছরই এবং বিশ্রাম করি এখান থেকে। আর মন্দির কিন্তু বেশ অনেকটাই বড়, দেখতেই পাচ্ছ।
এখানে কিন্তু একটা শিব মন্দিরও আছে, ঠিক শিব মন্দিরের উল্টোতেই কিন্তু হচ্ছে ডাকাতকালী মন্দির। ডাকাত কালীবাড়ি মন্দিরের সামনে এখানে কিন্তু অনেক খাবারের দোকান আছে, তো এখান থেকে কিছু খাবো, তারপরে খেয়ে আবার হাঁটা দেবো তারকেশ্বর ধামের উদ্দেশ্যে। তো বাড়ির থেকে মা খাবার বানিয়ে নিয়ে এসেছিলো, রুটি আছে, আলু ভাজা আছে, মিষ্টি আছে, এখন এটাই খাবো। তো বাড়ির থেকে মা যেই খাবারটা বানিয়ে নিয়ে এসেছিলো সেটা এখন গাড়িতে বসে খেয়ে নিলাম। এখন খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট। এখন গাড়িতে একটু বসে বিশ্রাম নিচ্ছি, তার কারণ আমাদের সাথে আরও যারা এসেছিলো তারা এখন খেতে গেছে, বা কেউ এখন মায়ের কাছে মন্দিরে, বা কেউ কেউ এখন মন্দিরে গিয়ে ঘুরছে আশপাশটা। তো সবাই আসবে, তারপর আবার হাঁটা শুরু করব। শেওড়াফুলি ঘাট মানে নিমাইতীর্থ ঘাট থেকে কিন্তু ডাকাত কালীবাড়ি অবধি পুরোটা হেঁটেই এসেছিলাম। তো শেওড়াফুলি ঘাট থেকে তারকেশ্বর ধাম মোটামুটি আটত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার আমার মনে হয়। তো আগের বছর তো পুরো হেঁটেই গেছিলাম, এবছর ইচ্ছা আছে পুরোটা হেঁটে যাবো, জানি না কতটা কি সম্ভব, সবই বাবার উপর। বাবা যদি টানে তো পুরোটা হেঁটে যেতে পারবো। সম্পূর্ণ দেখো তো। আর এবং কি এটাও চেষ্টা করবো, রাস্তার পাশে আছি, নয়েজ আছে বুঝতেই পারছো। আর এবং কি এটাও চেষ্টা করবো যাতে খুব বড় যাতে ভিডিওটা না হয়, খুব ছোটোর মধ্যে ভিডিওটা বানিয়ে তোমার সাথে ইনফরমেশনটা শেয়ার করবো। তো ভিডিও তোমরা দেখতে থাকো। ডাকাত কালীবাড়ি থেকে এখন রওনা দিলাম হাঁটা পথে। এখন আমাদের নেক্সট গন্তব্যস্থান হচ্ছে মারোয়াড়ি চটি। এখন ঘড়ির কাঁটায় বাজে নটা আঠেরো, হাঁটা স্টার্ট করলাম, দেখা যাক কতক্ষণের মধ্যে পৌঁছতে পারি। তো চলো, দেখতে পাচ্ছ এখানে বোর্ডের মধ্যে লেখা রয়েছে তারকেশ্বর কিন্তু এখনও বাইশ কিলোমিটার দূর। এখানে ফুরফুরা, তারকেশ্বর, চাপাডাঙ্গা লেখা রয়েছে। আর তারকেশ্বর দেখতে পাচ্ছ এখনও বাইশ কিলোমিটার দূর, মানে একদম সোজা রাস্তাটা যেতে হবে। এখনও বাইশ কিলোমিটার দূর তারকেশ্বর। তো এখনও হেঁটেই যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, রাস্তা যেন শেষ হচ্ছে না, কারণ অনেকটাই দূর, বুঝতেই পারছো। হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি। এখন পৌঁছে গেছি কামারকুণ্ডুতে। এখন ফ্লাইওভার ব্রিজ দিয়ে হাঁটছি, আর ফ্লাইওভার ব্রিজের নিচে ঠিক কামারকুণ্ডু স্টেশন প্ল্যাটফর্মটি দেখতে পাচ্ছি। প্রচুর ভক্তগণ কিন্তু হেঁটে যাচ্ছে বাবাধামের জন্য, তার মধ্যে আমিও একজন। এখন অনেকটাই হাঁটতে হবে, এবং কিছু কিছু মানুষজন গাড়িতেও চলে যাচ্ছে, আবার যারা গাড়ি আননি, যারা ট্রেনে করে হেঁটে এসেছে তারা কিন্তু মোটর ভ্যান ভাড়া করে চলে যাচ্ছে। তো দেখা যাক কতটা হাঁটতে পারি, ইচ্ছা তো আছে পুরোটা হেঁটে যাওয়ারই, দেখা যাক। কামারকুণ্ডু স্টেশন হচ্ছে এটা, আর এই ফ্লাইওভার ব্রিজ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। শুধু আমরা নয়, এখানে কিন্তু বাবাধামের জন্য আরও অনেক ভক্তগণ কিন্তু বাবাধামে হেঁটে যাচ্ছে। এখন ঘড়ির কাঁটায় বাজে এগারোটা পঞ্চাশ। এখন চলে আসলাম কাশী বিশ্বনাথে। এটা এই জায়গাটাকে অনেকে মারোয়াড়ি চটি বলেও চেনে। তো আমাদের গ্রুপের মধ্যে আমি সবার প্রথমে চলে এসেছি এখানে এগারোটা পঞ্চাশের মধ্যে। এখন তো কিছুক্ষণ ওয়েট করতেই হবে এখানে সবার জন্য, কারণ সবাই মিলে তো একসাথে এসেছি, তো একসাথেই যাবো। হাঁপিয়ে গেছি পুরো, কারণ অনেকটাই রাস্তা, বুঝতেই পারছো, পাটাও ব্যথা করছে। তো ইচ্ছা আছে, এখনও বলছি ইচ্ছা আছে কিন্তু পুরোটা হেঁটে যাওয়ার আমার। তো জানি না কতটা কি হবে, সবই বাবার আশীর্বাদ, বাবা যদি টানে তো নিশ্চয়ই হেঁটে যেতে পারবো। এটা এইটা হচ্ছে কাশী বিশ্বনাথ সেবা সমিতি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকে এসে কিন্তু খাওয়া দাওয়া করছে, কারণ এখানে কিন্তু খাওয়া দাওয়া করা কিন্তু অনেক দোকানপাট রয়েছে। আর এখানের মধ্যে কিন্তু অনেক দর্শনার্থী কিন্তু বসে বিশ্রাম করছে। এইদিকেও কিন্তু খাবারের দোকান আছে, পুরো রাস্তাটা জুড়েই কিন্তু খাবারের দোকান। আর এই যে এই ব্যারিকেডগুলো যে দেখতে পাচ্ছ লম্বা লম্বা করে, এখানের মধ্যে কিন্তু বাঁক রাখার জন্য দেখতে পাচ্ছ অনেক কিন্তু বাঁক কিন্তু রেখেছে এইদিকে, এই জন্য কিন্তু বাঁক রাখার জন্য কিন্তু এই জায়গাটা ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছ অনেকে কিন্তু এখানে বাঁক রেখেছে। আর সামনে কিন্তু খাবারের দোকান আছে। তো আমি এখন রাস্তায় গিয়ে দাঁড়াবো, তার কারণ আমাদের যে গ্রুপটা আছে তাহলে আমাকে তাহলে দেখতে পাবে, নাহলে আমাকে খুঁজবে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাশী বিশ্বনাথ। এখানে কিন্তু খাবারের দোকান কিন্তু অনেক আছে। আর এটা হচ্ছে প্রবেশ গেট। বুঝলি তো, এখানে ঘুগনি মুড়ি থেকে স্টার্ট করে লুচি কচুরি সব পেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ দর্শনার্থী এখানে বিশ্রাম নিচ্ছে।
দেখতে পাচ্ছ এখানে সব তীর্থযাত্রীরা কিন্তু এখানে বিশ্রাম করছে। তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো পায়ের অবস্থা পুরোই খারাপ হয়ে গেছে। দেখতে পাচ্ছ ওখানে কিন্তু সবাই ঢাক বাজিয়ে কিন্তু সবাই নাচছে। এখানে দেখুন অ্যাঙ্কলেট বিক্রি হচ্ছে। উপরে রয়েছে ভোলে বাবা, উপরে উঠছি এবং তোমার দেখাচ্ছি। এটা হচ্ছে উপরে ওঠার রাস্তা। উপরে রয়েছে ভোলে বাবা। তো এখানে সবাই কিন্তু বাবা এখানে কিন্তু বাবার গায়ে সবাই জল দিচ্ছে। দেখতে পাচ্ছ উপরটা পুরোটা। দেখতে পাচ্ছ বাবার কাছে বাবার কাছে সব জল দিচ্ছে। বাবার নাম নিয়ে পথ চলতে চলতে অবশেষে পৌঁছে গেলাম লোকনাথ বাবার মন্দিরে। তখন রাস্তার পাশে বসে রয়েছি, কারণ আগের বারের মতনই সেম জিনিস হয়েছে। আমি চলে এসেছি আগে, এখনও কেউ আসেনি, তো এখানে বসে ওয়েট করছি। এবং মাও এসেছে সাথে, মা একটু বাথরুমের দিকে গেছে, তখন বসে বসে রয়েছে। এখন আরও বাদ বাকি সবাই আসলে তারপর মন্দিরে যাব, এখানে পুজো দিয়ে তারপরে তারকেশ্বর ধামের দিকে বেরোবো। এখন বসে রয়েছি রাস্তার ধারে। এই হলো লোকনাথ বাবার মন্দির। এখানে এখন হাত পা ধুতে হচ্ছে এই জল দিয়ে, তারপরে পুজো দিতে হবে। এর বাইরেও খাবার দাবারের দোকান আছে অনেক। এটা হলো লোকনাথ বাবার মন্দির, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব ভক্তরা সব পুজো দিচ্ছে। এখন আমরাও পুজো দেবো। দেখতে পাচ্ছ লাইন দিয়ে পুজো দিচ্ছে এখানে। এটা জল ঢালার জন্য লাইন, এটা অনেকে বিশ্রাম করছে এখানে,
ব্যাগের মধ্যে টাকা ছিল না, দু টাকা করে চার টাকা, তোর আমার আছে।
লম্বা লাইন জল ঢালার।
তো লোকনাথ বাবার কাছে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে বাইরে এসে এখানে একটা চায়ের দোকানে বসে একটু চা খাচ্ছি, কারণ অনেকটা পথ হেঁটে আসতে হয়েছে, শরীরে একদম এনার্জি নেই, একটু চাটা খেয়ে নেবো। এবং কি ফোনেও আমার খুব কম চার্জ, আর এখানে চার্জ দিয়ে গেলে কিন্তু টাকা দিতে হয়। তো পুজো দেওয়া কমপ্লিট, এখন সবার জন্য বসে রয়েছি। মা চলে এসছে, আর একটা জেঠিমা চলে এসছে। তো পুজো দেওয়া কমপ্লিট, এখন বসে থাকবো, ওরা আসবে, তারপর আবার চা খাবো, তারপর গিয়ে হাঁটা দেবো। লোকনাথ বাবার মন্দির থেকে বেরিয়ে এখন যাচ্ছি তারকেশ্বর ধামের উদ্দেশ্যে। রাস্তা দিয়ে হাঁটছি, দুটো পা একদম ব্যথা হয়ে গেছে, তবু একটা শান্তি কি পুরোটা হেঁটে যেতে পারছি। তো এখনও পুরোপুরি পৌঁছতে পারিনি, যতক্ষণ না পৌঁছচ্ছি মোটামুটি নাইনটি পার্সেন্ট চলেই এসেছি, আর একটুখানি বাকি, সেটুকু গিয়ে তারপরে বলতে পারবো যে হ্যাঁ পুরোপুরি আমি এসেছি পৌঁছে। তো চলো, ফোনে একদমই চার্জ নেই, এই জন্য বাঁচিয়ে বাঁচিয়ে ভিডিওটা বানাচ্ছি, কারণ পাওয়ার ব্যাঙ্ক আনিনি। চলো।
হাঁটতে হাঁটতে অবশেষে পৌঁছে গেলাম তারকেশ্বর মন্দিরের প্রবেশের মেন গেটের সামনে। আর দেখতে পাচ্ছ এই যে গেটটা রয়েছে বড় করে, এটাই কিন্তু হচ্ছে মেন গেট। আর এটা কিন্তু পুরো মেন রোডের উপরেই, এটা হাই রোড। হাই রোডের ওই পারে গেলেই কিন্তু তারকেশ্বর মন্দিরের দিকে আমরা যেতে পারবো। এই রাস্তাটা সোজা বেরিয়ে গেল, এই রাস্তাটা সোজা হাঁটলেই। এখন চলো তারকেশ্বর মন্দিরের দিকেই যাই। এই রাস্তা এখন পারাপার করতে হবে।
তো এখন অবশেষে চলে আসলাম তারকেশ্বর ধামে, তারকেশ্বর মন্দিরে। এখন একটা রুম নিয়েছি, মানে একটা হোটেলে এসে বসে রয়েছে এখানে। তো প্রতি বছর আমরা এই হোটেলেই আসি। তো আমাদের সাথে আরও যারা যারা এসছে তারা এখন ঢুকছে। তো আমরা হেঁটে এসেছি, এই জন্য আমরা আগে চলে এসেছি, এবং ওরা গাড়িতে আসছে, এই জন্য ওরা আস্তে আস্তে আসছে। আসলে কিছু কিছু লোক যারা হাঁটছে ওদের জন্য আস্তে আস্তে আসছে, তো আমরা একটু আগে চলে এসেছি হেঁটে। তো এসে এখন বসে রয়েছি এই হোটেলে। আর সামনেই হচ্ছে তারকেশ্বর মন্দির, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এটা হচ্ছে তারকেশ্বর মন্দির। আমরা যে হোটেলে নিয়েছি সেই হোটেলটিকে এইখান দিয়ে তারকেশ্বর মন্দিরটা পুরো দেখা যায়। আর এখানে ঘর খোলার সময় সকালবেলা সব কিছু ডিটেলস লেখা আছে এখানে, এটা কিন্তু কোনো প্রমোশন নয়। এই হলো তারকেশ্বর মন্দির। এই গেটটাও কিন্তু খুলে দিয়েছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গেট নাম্বার চার, দেখতে পাচ্ছ এই গেটটা কিন্তু খুলে দেওয়া হয়েছে। তো এখন আমরাও যাবো, এখানে গিয়ে বাবার মাথায় জল ঢালবো। তার আগে স্নান করতে হবে দুধ পুকুরে। এই হলো তারকেশ্বর মন্দির। এখানে গেট ওয়াইজ ভাগ, মানে গেট নাম্বার দেওয়া আছে, এটার জন্য গেট নাম্বার চার। এটা জাস্ট এই মাত্র খুলে দিল। আর মন্দির পাশে কিন্তু অনেক দোকান আছে, তোমরা সেটা তোমরা কেনাকাটা করতে পারো এরকম। আর আমরা যে হোটেলে সেটা হচ্ছে এই হোটেলে আমরা এসেছি। তো চার নম্বর গেট এখন খুলে দিয়েছি, এখন এই গেট দিয়ে ঢুকে বাবার মাথায় জল ঢালবো, তার আগে স্নানটা সেরে ফেলবো। তো চলো।
চলে আসলাম তারকেশ্বরের মন্দিরের ভেতরে। দেখতে পাচ্ছ এখান দিয়ে কিন্তু লম্বা লাইন পড়ে গেছে বাবার মাথায় জল ঢালার জন্য। আর আমরা যাচ্ছি দুধ পুকুরের উদ্দেশ্যে। এই হলো দুধ পুকুর, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবাই কিন্তু স্নান করছে, এখন আমরাও করব। জাস্ট একবার ভিড়টা একবার দেখো, এইখানে এরকম ভিড়। আর তারপর তো রয়েছে বাবার মাথায় জল ঢালার জন্য লাইনের ভিড়। বুঝতেই পারছো কতটা ভিড় এখানে। এখনই ভিড়, তো শ্রাবণ মাসে কি হবে জাস্ট ভাবো একবার।
গেট খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা চলে এসেছি বাবার কাছে পুজো দেওয়ার জন্য, মানে বাবার মাথায় জল ঢালার জন্য। তা সত্ত্বেও দেখতে পাচ্ছ যে কতটা ভিড় এখানে, কত বড় একটা লম্বা লাইন হয়ে গেছে। তাও বলবো যে এইটাও ছোট লাইন, তার কারণ আমরা পুজো দেওয়ার পরে এখানে আরও বড় লাইন হয়ে গেছে, সেই ভিডিও তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু লম্বা লাইন, তো লাইনে দাঁড়িয়ে একটা দাদার হাত থেকে জল পড়ে যায়। তো সবাই বলছে যাও তুমি দুধ পুকুর থেকে জল নিয়ে আসো। তো তখন মা বললো যে চলো আমরা সবাই মিলে একটু জল দিয়ে দিই, তাহলেই তো ওর জলটা পূরণ হয়ে যাবে। তো তারপর সবাই মিলে জল দেয়। দেখো এরকমভাবে কিন্তু আমাদের একে অপরকে সাপোর্ট করা উচিত। দেখতে পাচ্ছ যে জলটা পড়ে গেল হাত থেকে দাদাটার, আমি এই কথাটাই বলছিলাম তোমাকে। তো এখানে আমার ভয়েসটা ভালো নিতে মানে হয়নি রেকর্ড আমার। তো বাবার কাছে জল ঢালা হয়ে গেল, কিন্তু খুবই বাজে মানে আমার এক্সপিরিয়েন্স হলো, তার কারণ সত্যি বাজে বলছি, এখানে আমি কোনো ধর্মকে ছোট করছি না বা কারোর নামে দোষ দিচ্ছি না, মানুষই মানুষের ক্ষতি করে। কারণ এতটা প্রচণ্ড ভিড়, তার মধ্যে ধাক্কাধাক্কি করে জল দেওয়া, আর ভেতরে যারা থাকে ওনারা ধাক্কা মেরে মেরে ভেতরে ঢোকায়, একে তো ছোটো জায়গা, তার উপর এরকমভাবে ঠেলাঠেলি করে ঢোকায়, এতে কিন্তু যে কোনো দিন কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এটা কিন্তু সবার কাছে রিকোয়েস্ট, দেখো প্রতি বছরই কিন্তু আমরা যাই বাবার কাছে প্রার্থনা করে জল ঢালার জন্য। তো প্লিজ দেখো সবাই যদি একটু ভদ্রভাবে আমরা জলটা ঢালি তাহলে কিন্তু এই সমস্যাটা হয় না। আর মন্দির কিন্তু খোলা হয় সকাল ছটার সময়, আর মন্দির কিন্তু বন্ধ হয়ে যায় সাড়ে নটার মধ্যে, কিন্তু জল ঢালা বন্ধ হয়ে যায়। যদি অতিরিক্ত ভিড় থাকে তাহলে হয়তো আর পাঁচ মিনিট কি বাড়াতে পারে, আর তারপরে কিন্তু আর হয় না। তারপরে আবার সাড়ে এগারোটার সময় মন্দির খোলে, আর সেটা কিন্তু দেড়টা অবধি কিন্তু জল ঢালার সময়। তো প্লিজ একটু ভালো করে এটা শুনে নেবেন, তারপরে গেলে কিন্তু আপনারা কিন্তু আর জল ঢালতে পারবেন না।
তো আমার এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি ফিরে যাচ্ছি। আসলে অনেকক্ষণ আগেই আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো, তার কারণ আমরা যেই হোটেলে ছিলাম সেখানে আমরা পুজো দিয়ে দিয়েছি, মানে নাম লিখে, এবং কি বাবাকে দেওয়ার জন্য যে জলটা নিয়ে এসেছিলাম সেই জলটাও ঢেলে দিয়েছি অনেকক্ষণই আগে। বাট আমাদের সাথে যারা এসেছিল তারা আসতে অনেকটাই লেট করে ফেলে, এর জন্য আমাদের অনেকটা লেট হয়ে যায়। কত দাম আছে আচারের? কত দাম আছে? কুড়ি টাকা শ। ভালো হবে আচার, গ্যারান্টি।
তো তারকেশ্বর আমি যখনই আসি আমি কিন্তু প্রতি বছর কিন্তু এখান থেকে আচার কিনে নিয়ে যাই। এখান থেকে আমরা এখন আচার কিনছি একটা কাকার থেকে।
তো এখন গাড়িতে উঠে পড়েছি, যে গাড়িতে করে আমরা এসেছিলাম। তো অ্যাট লাস্ট গাড়িটাকে খুঁজে পেলাম। অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কারণ পুরোটা রাস্তা হেঁটে এসেছি, বুঝতেই পারছো। তো এখন বাড়ি ফেরার পালা। তো এখানে অনেকের লেট, কেন অনেকে ওখানে আস্তে আস্তে আসছে, কেন সকালবেলা টাইম অনেকে খাওয়া দাওয়া করছে। এখন গাড়ি ফার্স্ট সিটে আমি জায়গাটা পেয়েছি অ্যাট লাস্ট। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটাতে শেয়ার করো, ভিডিওটা লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো। আবার দেখা হবে পর কোনো নতুন ভিডিওতে। টাটা।